পাকিস্তানের রেঞ্জারদের হাতে বন্দী বিএসএফ জওয়ান পুনম কুমার সাউ। রিরসা পুরসভার তেরো নম্বর ওয়ার্ড হরিসভা এলাকার বাসিন্দা পুনম পাঞ্জাবের পাঠানকোটের চব্বিশ নম্বর ব্যাটালিয়নের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল। গতকাল সেখানেই ডিউটি করার সময় শরীর খারাপ লাগায় একটি গাছের ছায়ায় বসেছিলেন। বর্ডার ক্রস করায় তাকে পাকিস্তান রেঞ্জার ধরে নিয়ে যায়। গতকাল রাতে তার এক বন্ধু ফোন করে ঘটনার কথা জানায় বাড়িতে। বিএসএফ জওয়ানের স্ত্রী রজনী সাউ বলেন, মঙ্গলবার রাতে স্বামীর সঙ্গে কথা হয় শেষবারের মতো। যতক্ষণ না ছাড়া পাচ্ছে ততক্ষণ দুশ্চিন্তা কাটছে না। পরিবারের সকলেই চাইছে পুনম সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসুক। বাড়িতে তার বৃদ্ধ বাবা ভোলানাথ সাউ ও মা দেবন্তী দেবী, স্ত্রী ও সাত বছরের ছেলে রয়েছে। সকলেই চায় সুস্থ অবস্থায় বাড়ি ফিরুক পুনম। তাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা হবে, কেন্দ্র সরকার তার ব্যবস্থা করছে। আরামবাগে এসে এমনটাই জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
হ্যাঁ,
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন।
হুম
তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হ্যাঁ,
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না। তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওরা বন্ধুদের দিক থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি? কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম,
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হলো?
হ্যাঁ, ওইটা নিয়েই ও আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিলো।
হুম,
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুন, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা? হ্যাঁ,
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম, আচ্ছা, আপনার আপনার নামটা কি বলুন?
আমার নাম রজনী সাউ।
কিচ্ছু হয়নি, হয় আপনি।
টেনশন করবেন না। হ্যাঁ, না না, কোনো না, একটু দূর দূর থেকে নাও সবাই যাতে।
আপনি কি জানালেন?
আমি এইটাই শুনলাম, বিকালে ছটার সময়, সকালে ঘটনা হয়েছে, বাকি বিকালে আমার খবর শুনলাম কি ওকে পাকিস্তান যা আছে মানে বর্ডার ক্রস করেছে, তার পাকিস্তানের ফোর্স ফোর্স ওকে তুলে নিয়েছে, তাকে আমাদের ছবিতে দেখালো। তারপরে আমাদের বিকালে খবর পেয়েছি, তারপর ওনার সিনিয়র অফিসারকে ফোন করে কথা বলছি, তারপরে ওখানে জিএসসিওর সঙ্গে ফোন কথা বলতে চাইছি, বাকি জিএসসিও আমার সঙ্গে কথা বলতে চাইছে না। আমার এক্সচেঞ্জ অফিসে এক্সচেঞ্জ অফিসে আমি ফোন করছি, ওনার শুধু জবাব দিচ্ছেন কি আপনার সঙ্গে সিও সিও কথা বলবে না, আপনার যা হবে আমাদের করছি।
কি বলছে ওরা?
আপনারা জেনে জানিয়ে দিলাম কি পাকিস্তান ফোর্স ওকে অ্যারেস্ট করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ভোলানাথ সাউ।
चाहता है आप क्या चाहता है?
आ हम चाहते हैं कि हमारा लड़का आ जाए, यही हम चाहते हैं।
आपका नाम?
हमर देवांती देवी।
আমি এখনই তার পরিবারের লোকেদের সাথে কথা বললাম। পাঠানকোট থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে পাকিস্তানের দ্বারা। আমাদের সরকার সব রকম চেষ্টা করছে যাতে তাকে ফেরত আনা যায়। এর আগেও আমরা অনেককে ফেরত এনেছি, আমরা ফেরত আনতে পারবো, আমরা সেই বিশ্বাস রাখি, সেই আশা রাখি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। আমাদের শ্রীরামপুরের বাসিন্দা পুনম কুমার সাউ, তাকে পাঠানকোট থেকে এই পাকিস্তানি যারা সেনাবাহিনী তারা ধরে নিয়ে গেছে। তা আমার বিশ্বাস তারা নিশ্চয়ই ফেরত দিয়ে দেবে, কারণ তারা সে যুদ্ধ করতে বা কোনো কিছু করতে গিয়ে ওখানে আটক হয়নি, সে পাকিস্তান তাকে বর্ডার থেকে তুলে নিয়ে গেছে। তো স্বাভাবিকভাবে জেনিভা চুক্তি অনুসারে তাকে ফেরত দেওয়ার কথা পাকিস্তানের।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।